হ্যালো বন্ধুরা, আমাদের স্বনামধন্য দিনহাটায় একটি বুড়ির পাটে একটা গেট দেখা যাচ্ছে। গেটটির নাম হচ্ছে দিনহাটা গেট। এখানে দিনহাটায় প্রবেশ করতে হলে শিলিগুড়ি, কলকাতা, বিভিন্ন স্বনামধন্য শহর থেকে আমাদের দিনহাটায় ঢুকতে গেলে এই যে দিনহাটা গেটটি দিয়েই ঢুকতে হবে। যেমন ভারতের প্রবেশদ্বার মুম্বাই আর ভুটানের প্রবেশদ্বার শিলিগুড়ি, আমাদের এখানে একটি প্রবেশদ্বার তৈরি হয়েছে দিনহাটা পুটিমারিতে কলেজের পাশে। এটি হচ্ছে দিনহাটা গেট। এখান দিয়ে আমরা যে কোনো জায়গায় যেতে পারি বা দিনহাটায় প্রবেশ করতে পারি। একমাত্র গেট, এটি আমাদের দিনহাটার গৌরব। ধন্যবাদ। সবাই আসবেন, এই গেটটি দেখে যাবেন। এখানে শয়ে শয়ে মানুষ আসতেছে এবং সেলফি নিয়ে যাচ্ছে। আপনারাও আসবেন, আপনাদের ইনভাইটেশন থাকলো।